আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে হচ্ছে আমি ভর্তা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। ভর্তা দেখলে তো সবারই জিভে জল এসে যায়, সেটা সবারই জানা। তো আমি সেই রকমই একটা জিভে জল আসার মতো ভর্তা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আমি নিয়ে নিলাম বিলেতি ধনিয়া পাতা ভর্তা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আপনারা সবাই জানেন বিলেতি ধনিয়া পাতাটায় অনেক সুঘ্রাণ চলে আসে। এটা কিন্তু আমরা মাছের উপর, লাউয়ের উপর দিয়ে থাকি, বিভিন্ন সবজি রান্না করি দিয়ে থাকি মাছ দিয়ে। তো এই বিলেতি ধনিয়া পাতাটা কিন্তু অন্যরকম একটা সুঘ্রাণ আসে। আমাদের যে দেশি ধনিয়া পাতাটা তার থেকেও কিন্তু এই বিলেতি ধনিয়া পাতাটায় অনেক বেশি সুঘ্রাণ। আর আমার এই দুই ধরনের যে ধনিয়া পাতাটা আছে, আমার এই বিলাতি ধনিয়া পাতাটা খুব বেশি পছন্দ। তো এই বিলাতি ধনিয়া পাতার ভর্তা কি আপনারা খেয়েছেন? একদিন হলেও আমার মতো তৈরি করেন, দেখেন কতটা লোভনীয়। তো বিলাতি ধনিয়া পাতা ভর্তা তৈরি করার জন্য এখানে আমি বিলাতি ধনিয়া পাতা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে গোড়াগুলো ফেলে দিয়ে তারপরে আমি এখানে পেঁয়াজ নিয়ে নিলাম কুচি করা দুটো, আর রসুন নিয়ে নিলাম বড় সাইজের একটি কুচি করে। আর এখানে নিলাম একটা মাছের লেজ, নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিলাম 4 থেকে 5টা শুকনো মরিচ। তো অবশ্যই কিন্তু মাছ দিয়ে ধনিয়া পাতার ভর্তা তৈরি করে দেখেন। সবাই কিন্তু শুধু ধনিয়া পাতাটাই ভর্তা করে, মাছ থাকে না সাথে, কিন্তু আমি কিন্তু মাছ দিয়েই ভর্তাটা তৈরি করতেছি। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। এই যে পেঁয়াজ, শুকনো মরিচ, তারপর এই যে রসুন কুচানো, এগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভালোভাবে, এটা আমি সরিষার তেলের মধ্যে দিয়ে ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি বন্ধুরা। আর অবশ্যই অবশ্যই কিন্তু আমার সাথে থাকেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে মিস করে যাবেন এই ধনিয়া পাতা ভর্তাটি, বিলেতি ধনিয়া পাতা ভর্তা। এটা কিন্তু আমরা সবাই চিনি এই বিলেতি ধনিয়া পাতা ভর্তা। আর অবশ্যই কিন্তু ভর্তা ট্রাই করবেন বাসায়। তো দেখেন আমি সুন্দর মতো একবারই কিন্তু সব পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ দিয়ে দিলাম। এটা ভালোভাবে আমি তেলে ভেজে নিচ্ছি বন্ধুরা। তো তেলে ভেজে নিয়ে আমি মোটামুটি একটা ব্রাউন কালার হওয়ার সাথে সাথে আমি নামিয়ে নেব। এটা অতিরিক্ত ভাজবো না, তাহলে খেতে অতটা বেশি স্বাদ হয় না। তো সুন্দরভাবে আমি সব কিছুই ভেজে নিচ্ছি বন্ধুরা। ভেজে নিয়ে আমি নামিয়ে নেব। তারপর এটা কিন্তু আমি শিলপাটায় বেটে নেব। অনেকে আছে ব্লেন্ডার মেশিনে ভর্তা তৈরি করি আমরা, সেটা হয় কি যে সময়ের অভাবে ব্লেন্ডারে তৈরি করি, কিন্তু শিলপাটায় যে ভর্তাটা এতটা লোভনীয় হয় সেটা আমরা সবাই জানি যে শিলপাটায় ভর্তা তৈরি করতে অনেক বেশি স্বাদ হয়। তো দেখেন আমার কিন্তু ব্রাউন কালার হওয়ার পরে আমি এই যে পেঁয়াজ, রসুন আর মরিচ সব নামিয়ে নিলাম। আর আগে থেকে কিন্তু আমি এই লেসটা ভালোভাবে আমি এই যে মাছটা নিয়েছি লেসটা, এই লেসটা কিন্তু আগে থেকেই তেলে ভেজে নিয়েছি বন্ধুরা, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। যেহেতু মাছটা তো তেলে ভেজেছি, একটু হলুদ মরিচ মাখিয়ে আর একটু রসুন মাখিয়ে, এজন্য আর দেখালাম না।
তো এই তো দেখেন আমি ভিডিওটা একটু ছোট ছোট করে ফেলেছি, যে ছোট ভিডিও দেখতে কিন্তু অনেক বেশি ভালোভাবে ভালো লাগে, লম্বা ভিডিওতে অনেকে ধৈর্য হারিয়ে ফেলে, টেনে টেনে দেখে, এই কারণে কিন্তু আমি ছোট করে ফেললাম। তো দেখেন আমি শিল্পাটা পরিষ্কার করে সব মশলা নিয়ে একবারে আমি বেটে নিব এখন। আর যারা এখনও আমার সাথে আছেন, আমার নতুন ও পুরানো বন্ধুরা, একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেক বেশি একটা ভিডিও বানাতে উৎসাহ করে এবং নতুন আরও পাঁচজনার কাছে চলে যেতে সাহায্য করে। তো প্লিজ প্লিজ বন্ধুরা একটা অবশ্যই লাইক দিয়ে দেবেন আমার ভিডিওটি। প্লিজ আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ থাকবো, আমাকে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন শেষ পর্যন্ত। আর আমার আজকের ভর্তাটি গরম গরম ভাতে যে এতটা লোভনীয় হয়েছিল বন্ধুরা, যা ভর্তা তৈরি না করলে কখনো বুঝতেই পারবেন না যে শিল্পাটায় এই বিলেতি ধনিয়া পাতা মাছ দিয়ে ভর্তাটা এতটা লোভনীয়। আর যারা আমার পুরানো বন্ধুরা আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, যারা আমার ভিডিও দেখে দিন। আর যারা নতুন বন্ধু আজকে আমার ভিডিও দেখতেছেন, প্লিজ প্লিজ বন্ধুরা আজকের ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে, আমার ভর্তা তৈরি, তো একটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পরিবারে থেকে যাবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি একটু শেয়ার করে দিবেন আরও পাঁচজন আপনার আত্মীয় স্বজনের কাছে, তাহলে আমি একটু সামনে আগাতে পারবো। আর ইউটিউব চ্যানেল তো আপনারা সবাই বোঝেন, একে অপরের পাশে না থাকলে কিন্তু আমরা কেউই আগাতে পারবো না। সবাই সবার প্রতি সাপোর্ট করব, সবাই সবার প্রতি ভালোবাসা দিয়ে এগিয়ে যাব আমরা, এটাই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের একমাত্র প্রচেষ্টা। দেখেন আমার ভর্তা কিন্তু কথা বলতে বলতে ভর্তা বাটা হয়ে গেছে। আমি ভর্তাটা একটা প্লেসে নিয়ে নিলাম বন্ধুরা। আর কালারটা কতটা সুন্দর চলে আসছে দেখেন, আমার আর সহ্য হয় না, জিভে জল এসে গেল। আমি গরম গরম ভাত উঠিয়ে আমি শিলপাটায় আমি দেখেন আমার মেয়েও খাওয়ার জন্য পাগল হয়ে গেছে যে আম্মু তাড়াতাড়ি আমাকে মুখে ভাত দিয়ে দাও। তো আমি তাড়াতাড়ি ভাত নিয়ে শিলপাটায় আমি মাখিয়ে তারপরে খেয়ে নিয়েছিলাম। খুবই ভালো লেগেছিল, খুবই মজা হয়েছিল, যে এতটা লোভনীয় হয়েছিল যা বলার বাহিরে। বন্ধুরা আপনারা একদিন হলেও বিলাতি ধনিয়া পাতা মাছ দিয়ে আপনি যে কোনো মাছ নিতে পারেন। আমি তেলাপিয়া মাছের লেজ নিয়েছিলাম, আপনারা যে কোনো মাছের লেজ নিতে পারেন, রুই মাছ, কাতল মাছ। তো অনেক বেশি লোভনীয়, অনেক বেশি সুস্বাদু হয়েছিল আমার মাছ দিয়ে ভর্তা রেসিপিটা। তো আপনারা একদিন হলেও ট্রাই করেন। আর এভাবে শিল্পাটা একদিন খেয়ে দেখেন না কতটা লোভনীয়। আমার দুই রাজকন্যা কিন্তু অলরেডি খাওয়া শুরু করছে শিল্পাটায় ভাত মাখিয়ে। তো অনেক বেশি ভালো লেগেছিল, অনেক বেশি মজা হয়েছিল, অনেক বেশি আনন্দ করেই খেয়েছিলাম শিল্পাটায়। যে ভর্তা দিয়ে যে এতটা মজা গরম গরম ভাত শিল্পাটায়, তো এটা বলার বাহিরে। বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার পাশে থেকে আমাকে ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যাবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন আমার ভিডিওটি। আশা করি সবাই আমার পাশে থেকে আমাকে সাহায্য করে, সহযোগিতা করে, আমাকে এগিয়ে নিয়ে যাবেন। তো সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন। আর আমিও চেষ্টা করব সবার পাশে থাকা, সবাইকে ভালোবেসে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো আমার ভর্তা রেডি হয়ে গেল, সবাইকে পরিবেশন করে দেখিয়ে দিলাম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।